তারেক রহমান সাহেব আপনি মদ খেয়েছেন নাকি আপনি গাঁদা খেয়েছেন নাকি কুকের নিয়েছেন আপনি খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে আমি তার রহমানকে গালি দিতে চাই না এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্জি আইন হয়ে গেল জেনারেল ওয়াকারকে আপনি সাপোর্ট করছেন কেন র সাইন করাই দিছে আপনারা প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারে রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর মতো বেমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর ভদ্রোদ্ করেছেন তারেক রহমান সাহেব কোন পৃথিবীতে বাস করেন আপনার পাশে কতগুলো ল্যাঙ্গা হারাকা গেছে

ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফকরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিস রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে রয়ের ওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শকবৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো গাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগম জিয়ার আপন ভাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারান যদা মইনকে সেনা প্রধান বানায় এবং তার খেসার যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে কুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লুক দিচ্ছেন মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে সে ব্যর্থ থেকে মানুষ শিখে জানে তারক রহমান সাহেব আপনি কি করছেন গত 17 বছর 18 বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান কতবার সামনে সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতটুকু

বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে তার এক আছে কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যান্ডট পড়া লাড্ডু খাওয়া খুব

বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মতো তার ভিতরে মাত্র তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান একত্র করার চেষ্টা করছেন আপনি মদ খেয়েছেন নাকি আপনি খেয়েছেন নাকি কুকেট নিয়েছেন আপনি ইফ দিস ইস আর্লি সিমটম অফ অডিজম এ ধরনের নন সেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজার বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি কেউ যদি বলেছে ভাতা খাওয়ায় কান্দাল এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো ময়নের বাচ্চা ময়নাই খাতকির পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটাকে আর্মির বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমা এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপনা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো

কি করে আপনি এ ধরনের কথা বলতে পারেন দশকbind আমি তারেক রহমানের কয়েকটা লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারেক রহমান বলছে। কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকো নিশ্চয়ই বুঝি যে এ পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা এই সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারব তারেক রহমান আপনার কথার জবাব দিচ্ছে সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় ভণ্ডামি আছে অনেক জায়গায় আপনাদের সাহেব কোথায় আছে দর্শক বিন্দু কোথায় আছে আপনাদেরকে আমি বলি সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে দশপ্রিন্দ তারেক রহমান সাহেবের হাসিনা মালিক ওখানে আপত্তি আছে লতক পরিবার তলতে ক্লাস দিতেকে আমি ওই পরিবার তলতে ক্লাস দি てる উপরে তারেক রহমান মেনে নেন নাই মির্জা ফখরুল বলেছে আমরাটা মানি না বুঝেছেন তো আপনারা সংস্কার চাইবেন কেন আপনারা তো লোটা বান্ড লইয়া পয়সা রয়েছেন তবে আবার ক্ষমতায় আসবেন বাংলাদেশ সারে চুই হবে আপনারা ওই দলের লোকটা দর্শক বৃন্দ শুধু তাই না একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না সেক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে এই বিএনপি কে করার জন্য রাশার মতো একটা সংবিধান ইনেক্ট করার চেষ্টা করেছে সেটা কি জানেন বলছে ওকে হতে পারবে দুইবারের বেশি তাইলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হয়েছে তারপরে মধ্যে আবার একজন আর অন্য একজন আর নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাক করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাদের রাশার নির্বাচনের কথা বলি ভ্লাদিমির পুটিন ইলেক্টেড প্রেসিডেন্ট হবে এখন রাশার কনস্টিটিউশন এলাও করে না ভ্লাদিমির পুটিনকে কন্টিনিউয়াসলি যুগের পর যুগ

প্রেসিডেন্ট হয়েছে দর্শক বৃন্দ বাংলাদেশের কনস্টিটিউশনে এ ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছে সেটা হলো এই যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না আর যদি প্রধানমন্ত্রী ওই ব্যক্তি একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে চায় মধ্যে তাকে একবার একটা তার অন্য একজনকে প্রধানমন্ত্রী হবে তারপরে আবার আসতে হবে আরেকজনকে